ওকে, তো দেখো আমরা আজকে কি করব বলতে পারো? Good, very good. W H question, W H question কি করব? ডাব্লিউ এইচ কোশ্চেন, তাই না? W H question, Q U S T I N question, W H question করব, তাই না? তাহলে ডব্লিউএইচ কোশ্চেন করতে হলে প্রথমে কি করতে হবে জানো সবাই? জানো সবাই? হ্যাঁ। দেখো আমরা যখন এই পর্ব প্রশ্নটা তখন দেখবো প্রশ্নের ভিতরে একটা আন্ডারলাইন করা ওয়ার্ড আছে, একটা ওয়ার্ডও থাকতে পারে, একাধিক ওয়ার্ডও থাকতে পারে, তাই না? আচ্ছা, এই আন্ডারলাইন করা ওয়ার্ডের উপর নির্ভর করে তোমার ডব্লিউএইচ ওয়ার্ড হবে। ডব্লিউএইচ ওয়ার্ড হয় হবে না হোয়েন হবে না হোয়াট হবে না হু হবে, সেটা নির্ভর করে আন্ডারলাইনের উপর, যে আন্ডারলাইন করা যে ওয়ার্ড আছে তার উপর নির্ভর করে। তো দেখলাম এখানে কি আছে, সিক্স ইয়ার্স ওল্ড আছে, তাই না? তাহলে সিক্স ইয়ার্স কি বোঝাচ্ছে? বয়স বোঝাচ্ছে। গুড। বয়স বোঝালে ডব্লিউএইচ ওয়ার্ড কি হবে? How old আনবো। কি আনবো? How old. How old. How হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড, তার সাথে ওল্ডটাও আনতে হবে, how old. এবার কি করব? এবার দেখব বাক্যের ভিতর কোথাও সাহায্যকারী ক্রিয়া আছে নাকি। সাহায্যকারী ক্রিয়া কোনগুলো? Am is are was were shall should will would can could, এই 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 সব আছে কিনা। যদি থাকে তাহলে সেইটা আনবো। আছে? কি আছে? Good, very good. তাহলে কি জানলাম। এবার কি করব? এবার কি করব? বাক্যের শুরুতে চলে যাব। বাক্যের শুরুতে কি আছে? বাবুলস, তারপরে কি আছে? সিস্টার, তারপরে ইজ। ইজটা তো আমরা লিখে দিছি, আর এটুক আন্ডারলাইন করা ওই ওয়ার্ডের জন্য আমরা ডব্লিউএইচ ওয়ার্ড আনছি। তাহলে আর কিছু আছে বাকি? নেই। এবার লাস্টে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন। কেন দিব? কারণ আমরা প্রশ্ন তৈরি করতেছি, তাই প্রশ্নবোধক চিহ্ন দেবো। তাহলে কি হয়? Babul O how old is Babul's sister, বাবুলের বোনের বয়স কত? ক্লিয়ার? এটা বুঝছো সবাই? পরেরটা দেখো, নেক্সট ওয়ান কি বলছে? Babul and his family live on the island of Dublachar. অনেকে কিন্তু ইজল্যান্ড বলে ফেলছো, ইজল্যান্ড হবে না, এটার উচ্চারণ হবে আইল্যান্ড, এস এর উচ্চারণ হবে না, আইল্যান্ড। তাহলে Babul and his family live on the island of Dublachar. Babul এবং তার পরিবার দুবলাচরের দ্বীপে বাস করে। আইল্যান্ড মানে কি বলতে পারো?
Good, very good. এবার দেখো, এবার কিন্তু একাধিক ওয়ার্ড আছে, অনেকগুলো ওয়ার্ড আছে। On the island of Dublachar, এইটুকুর উপর নির্ভর করে ডব্লিউএইচ ওয়ার্ড আসবে। তাহলে এটা কি, এটা এটা দ্বারা কি বোঝাচ্ছে? একটা জায়গা। কি বোঝাচ্ছে? একটা জায়গা। বোঝালে কি হবে? স্থান বোঝালে কি হয়? হোয়ার। স্থান বোঝালে কি হয়? ডব্লিউএইচ ওয়ার্ড হোয়ার আনলাম হোয়ার হোয়ার। এবার দেখো, সাহায্যকারী ক্রিয়া আছে? নাই। তাহলে মূল ক্রিয়া যেটা সেটাই চলে যাবো। মূল ক্রিয়াকে লিভ। দেখো, এর লিভের সাথে মানে মূল ক্রিয়ার সাথে যদি এস বাই এস থাকে তাহলে কি আনবো? ডাজ। আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে কি আনবো?
Did.
জোরে বলতে হবে, ডিড. আর যদি এস বাই এস না থাকে, ডিড না থাকে, তাহলে কি কি আনবো? ডু আনবো। তাহলে আনবো ডু আনলাম। এবার চলে যাব কোথায়? বাক্যের শুরুতে। বাক্যের শুরুতে কি আছে? বাবুল এন্ড his, তারপর কি আছে? ফ্যামিলি, ফ্যামিলি। তারপরে কি আছে? লিভ। আর আন্ডারলাইন করা এই যে ওয়ার্ডগুলো আছে এগুলো হবে? হবে না। তাহলে এবার কি হবে? প্রশ্নবোধক। তাহলে কি হলো? Where do Babul and his family live? Babul এবং তার পরিবার কোথায় বাস করে? বুঝতে পারছো সবাই? আচ্ছা, ভেরি গুড।